So innocent face এর কাছে যখন দেবের ফোনটা এলো,
হুম, এতটাও ইনোসেন্ট না তুমি, একটু বেশি ইনোসেন্ট হয়ে যাচ্ছে। না না,
ছোটবেলা থেকে তো অনেক যুদ্ধই করেছো, সো
হুম, ও তুমি দেখেছো না?
না হয় এই যুদ্ধটাতেও তোমার সাথ দিলাম। আমরা কিন্তু সেম টিম এখন, সেম টিমে গোল করে দিলে তো হবে না।
ব্যালেন্স করে যাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, নট
আমাকে, আমাদের দুজনকে, আরে তোমাকে তো এখনো ব্যান করা হচ্ছে।
তুমি 30 সেকেন্ডে হ্যাঁ বললে কেন?
ফোনটা যখন এলো, অফারটা যখন এলো, তখন ভাবলাম not so innocent face এর কাছে যখন দেবের ফোনটা এলো,
হুম হুম হুম, স্লো ক্ল্যাপ। এক গোল খেয়ে আছি, দেবো, সব দেবো, এই আমরা সব ব্যালেন্স করে যাবো।
সো আমরা কিন্তু সেম টিম এখন, সেম টিমে গোল করে দিলে তো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, not so innocent face K?
হ্যাঁ, not So innocent ফেসের কাছে যখন ফোনটা এলো, তখন নিশ্চয়ই কোনো একটা যুদ্ধে নামতে হবে।
হুম হুম
ছোটবেলা থেকে তো অনেক যুদ্ধই করেছো, সো
হুম হুম, ও তুমি দেখেছো না?
না হয় এই যুদ্ধটাতেও তোমার সাথ দিলাম।
কোন কোন যুদ্ধ হলো শুনি,
কত যুদ্ধ, অনেক অনেক যুদ্ধ।
যেমন?
আর যুদ্ধ তো খুব ইম্পর্টেন্ট লাইফে, লড়াই থাকাটাই খুব ইম্পর্টেন্ট, তবেই একটা দারুণ ইন্সপায়ারিং স্টোরি আমরা বলতে পারি। যেমন ধরো আমরা যখন এই পৃথিবীতে থাকবো না, তখন অনেকেই আমাদের কথা, আমাদের গল্প হয়তো সেই কাজই আমরা করে যেতে চাই।
হুম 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 হুম, তখন এই লড়াইগুলোই থেকে যাবে। Correct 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 correct.
সেরকমই তো যুদ্ধ থেকেছে তোমার জীবনেও।
আমার একটা কথা মনে পড়ছে, মানে একটা জিনিস, তখন কোন ছবিতে ব্যান করা হয়েছিল না?
<laughs> আমাকে, আমাদের দুজনকে, আরে তোমাকে তো এখনো ব্যান করা হচ্ছে। <laughs>
ও, আমার এখনো মনে আছে, আমরা একটা ছবি করছিলাম খোকা বাবু, তখন ওর সাথে কেউ কাজ করবে না বলেছিল। তো আমি অশোকজির কাছে যাই, অশোক ধানুকাজি, হ্যাঁ, বলো ভাই মেরে কো পিকচার করনা है, কিন্তু হিরোইন শুভশ্রী। তো অশোকজি give me a blanket কর जो जिसको चाहिए लेना লো। তো আমার এখনো মনে আছে কোনো ডিরেক্টর আমাকে হ্যাঁ বলছিল না, কোনো মিউজিক ডিরেক্টর আমাকে হ্যাঁ বলছিল না। তো তখন আমরা সাউথ থেকে ডিরেক্টর নিয়ে আসি এবং আমরা ছবি করি খোকা বাবু, এবং শুধু খোকা বাবু নয়, খোকা 420 করি, তারপর আমরা রোমিও করি।
খোকা 420,
তো সেই লড়াইটা আমাদের ঠিক আছে,
এই জীবন লড়ে নিতে হবে।
লড়ে নিতে হবে। না না, বাট সি, আমি লড়াই যদি করতেই হয়, তখন বয়স অল্প ছিল, লড়াই যদি করতে হয় তো আমি ইন্ডিয়া পাকিস্তানের বর্ডারে গিয়ে দেশের হয়ে লড়বো। আজকে যখন বয়স বাড়ছে, এক্সপিরিয়েন্স যখন বাড়ছে, তখন মনে হচ্ছে কি লড়াইটা তো নিজেদের লোকের সাথে করা যায় না। লড়াইটা কার জন্য করছে, কিসের জন্য করছে? একটা সিনেমাকে ভালো বানানোর জন্য, একটা দর্শক যে আস্তে আস্তে কমে যাচ্ছে তাদেরকে ধরে রাখার জন্য, তাদেরকে আবার এরকম একটা সিনেমা হলকে ভর্তি করানোর জন্য। এই লড়াইটা না অন্যরকম লড়াই শুভশ্রী। মানে ছোটবেলায় কি হতো না, মানে ওই সময়কার 2009 10 11 12, তখন মনে হচ্ছে এইটাই লড়াই, এইটাই জীবন, এইটা করলেই এই হবে। এখন মনে হচ্ছে না यार, ওইটা ওই সময়কার। এখনকার লড়াই হচ্ছে কি আগলে রাখা। লিডার কে, যে দুবেলা ভাতের জোগাড় করে দেয়, নয় কি দুবেলা ভাতকে বন্ধ করে দেয়। লিডার কে? যে একটা এক্সাম্পল সেট করে কিনা এইভাবেও কাজ করা যায়। তো আমার মনে হয় কি এটাই চাই কি সবাই যেন সুস্থভাবে কাজ করুক, সবাই যেন ভালো থাকুক এবং অ্যাট the same time সবাই যেন মন খুলে বেঁচে থাকতে পারুক, এটাই তো জীবন।
আচ্ছা, এই কথাটা আমার মানে মনে পড়লো, মানে লিডারের কথাটা আমার মনে পড়লো যে আমাদের ছবিতে কি অনির্বাণ থাকছে?
অনির্বাণ,
আচ্ছা, ওকে কেন কাজ করতে দেওয়া হয় না?
এতটাও ইনোসেন্ট না তুমি, একটু বেশি ইনোসেন্ট হয়ে যাচ্ছে। না না, সি আই থিঙ্ক কেন কাজ করতে দেয়া হচ্ছে না বা বহুত
আমি সত্যিই জানি না।
খুব ইনোসেন্ট তুমি।
<laughs>